আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি। বরাবরের মতোই আজকের ভিডিওতেও আমি আপনাদের জন্য দুর্দান্ত রকমের সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। ভিডিওতে দেখানো প্রতিটি কানের দুলই কিন্তু খুবই লাইট ওয়েট থেকে শুরু হবে, যেগুলো আপনাদের একদম হাতের মধ্যে নাগালের মধ্যেই থাকবে। বর্তমানে যেহেতু গোল্ডের প্রাইসটা অনেক বেশি হাই, সেজন্য অনেক আপুরাই চাচ্ছেন যে একটু লাইট ওয়েটের মধ্যে কানের দুলের কালেকশন দেখতে, কারণ সবারই আসলে এত দাম দিয়ে কিন্তু গোল্ড কেনা পসিবল হয়ে থাকে না, সেজন্য কিন্তু অনেক আপুরাই চান একটু লাইট ওয়েটের মধ্যে এবং একটু কম প্রাইসের মধ্যে কানের দুলের কালেকশন গুলো দেখতে, যাতে করে তারাও নিজেদের পছন্দ মতো কিন্তু এই কানের দুলের কালেকশন গুলো বানিয়ে নিতে পারেন। তো সেই সব আপুদের কথা চিন্তা করেই কিন্তু আজকের ভিডিওতে আমি খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন রাখার চেষ্টা করেছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করলে এই ভিডিও থেকেই আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশনটি পেয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই টপ কানের দুল জোড়া দেখুন, এটির ওজন হচ্ছে তিন আনা এবং প্রাইস পড়বে হচ্ছে তেত্রিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বাটারফ্লাই কানের দুলের মধ্যে রয়েছে, অনেক বেশি ইউনিক ডিজাইনের। এই কানের দুলের ওজন হচ্ছে তিন আনা এবং প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, পাতা কানের দুলের মধ্যে রয়েছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এখানে একজোড়া গোল পাশা রয়েছে। এই ধরনের পাশা একটু বয়স্ক মহিলাদের পরলে বেশি সুন্দর দেখা যায়। এই কানের দুলের ওজনটাও হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে, অনেক বেশি ইউনিক ডিজাইনের। আর এই বাটারফ্লাই কানের দুলগুলো কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিং। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র দুই আনা, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এরপর যেসব আপুরা কিন্তু ঝুমকা পছন্দ করেন, ঝুমকা লাভার আছেন, তারা এই ডিজাইনটা দেখতে পারেন, পৃথিবী ঝুমকা। ওজনটা হচ্ছে মাত্র চার আনা, প্রাইস পড়বে চৌচল্লিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশনটা দেখে নিন, অনেক ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে লাভ পাতা। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইনটা দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে ঝুমকা রয়েছে। আর এই কানের দুলের ওজনটা পড়বে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে ডাবল ফুলের এক জোড়া কানের দুল রয়েছে, প্রাইস পড়বে হচ্ছে তেত্রিশ হাজার টাকা এবং ওজনটা তিন আনা। ওয়াও, এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এই কানের দুলটাও কিন্তু বর্তমানে অনেক বেশি একটা ট্রেন্ডিং কানের দুল বললেই চলে। আর এই কানের দুলের ওজনটা পড়বে মাত্র দুই আনা, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এর পরবর্তীতে যেসব আপুরা খুবই লাইট ওয়েটের মধ্যে কানের দুল দেখতে চাচ্ছেন, তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে এগারো হাজার টাকা। এরপর অনেক আপুরাই কিন্তু থাকি ঝুমকা অনেক বেশি পছন্দ করেন, তো এখানে কিন্তু তিন থাকি একটা ঝুমকা আছে, এটার ওজন হচ্ছে মাত্র দুই আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে প্রায় সাতাশ আঠাশ হাজার টাকার মতো।
এর পরবর্তীতে এখানে একজোড়া চাঁদবালি কানের দুল রয়েছে, আর এই চাঁদবালি কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র তিন আনা এবং প্রাইস পড়বে হচ্ছে তেত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া ঝুমকা কানের দুল রয়েছে, ওজনটা হচ্ছে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে মিনাকারি করা একজোড়া কানের দুল রয়েছে। এই ধরনের কানের দুলগুলো কিন্তু আসলে একটু গর্জিয়াস টাইপের হয়ে থাকে, আর প্রতি জোড়া কিন্তু দুই থেকে তিন আনার মধ্যেই পাবেন। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া ঝুমকা কানের দুল রয়েছে, আর এই ঝুমকা কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এখানে কিন্তু একসাথে পাঁচ থেকে ছয় জোড়া টপ কানের দুলের কালেকশন রয়েছে। অনেক আপুরাই কিন্তু কাউকে গিফট দেওয়ার উদ্দেশ্যে খুবই লাইট ওয়েটের মধ্যে এই ধরনের টপ কানের দুল দেখতে চাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের কানের দুলগুলো অনায়াসে কাউকে গিফট দিতে পারবেন। ওজন হচ্ছে মাত্র দুই রতি থেকে তিন রতি এবং প্রাইস প্রায় ছয় হাজারের মধ্যে পাঁচ হাজারের মধ্যে হয়ে যাবে। এর পরবর্তীতে এখানে একজোড়া বাইশ ক্যারেট বিদেশি ঝুমকা কানের দুল রয়েছে, ওজনটা হচ্ছে দুই আনা তিন রতি এবং প্রাইস পড়বে প্রায় সাতাশ আঠাশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এই কানের দুলটা কিন্তু অনেক বেশি ইউনিক ডিজাইনের ঘাস ফড়িং স্টাইলের, আর এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বাটারফ্লাই কানের দুল। এই কানের দুলটা কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিং এ রয়েছে, আর এই কানের দুল ওজনটা মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, পাশা কানের দুলের মধ্যে রয়েছে তিন আনা, প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা। আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনারা কন্টিনিউ করেছেন এবং ভিডিওতে দেখানো কোনো কানের দুলের কালেকশন যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে কিন্তু আপনারা সেই কানের দুলের স্ক্রিনশটটি দেখিয়ে আপনাদের নিকটস্থ স্বর্ণের দোকান থেকে বানিয়ে নিতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।